মৃত্যু এক অনিবার্য ধ্রুব এবং নিষ্ঠুর সত্য। এই পৃথিবীর বুকে জন্ম নেওয়া প্রতিটি প্রাণীকে একদিন না একদিন মাথা নত করতে হয় মহাকালের এই চরম পরিণতির কাছে। আলেকজান্ডার থেকে শুরু করে চেঙ্গিস খান, পৃথিবী কাঁপানো শাসকেরাও রেহাই পাননি মৃত্যুর হিম শীতল স্পর্শ থেকে। সময় ফুরোলে সবার শরীর মিশে যায় মাটিতে, হারিয়ে যায় অতল গহ্বরে। কিন্তু যদি বলি এই নীল গ্রহের বুকেই লুকিয়ে আছে এমন এক বিদ্রোহী সত্তা যে মৃত্যুকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, যে জানে না বার্ধক্য কি, চেনে না বার্ধক্যের জরাজীর্ণতা। বিশ্বাস হচ্ছে না? প্রকৃতির নিয়ম ভেঙে সে হাজার হাজার বছর ধরে বেঁচে আছে আমাদেরই চোখের আড়ালে। সে মৃত্যুঞ্জয়ী, সে অমর। চলুন আজ আমরা ডুব দেব আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের সেই নিষিদ্ধ অন্ধকূপে, যেখানে সূর্যের আলো পৌঁছতে ভয় পায়। চারিদিকে কেবল গাঢ় অন্ধকার আর হাড় হিম করা নিস্তব্ধতা। এই অনন্ত জলরাশির মাঝে নিঃশব্দে ভেসে বেড়াচ্ছে আমাদের গল্পের নায়ক, অথবা বলা ভালো প্রকৃতির এক অলৌকিক ভিলেন। নাম তার Turritopsis dohrnii বা অমর জেলিফিশ। দেখতে অনেকটা স্বচ্ছ কাঁচের মতো, যেন বিন গ্রহের কোনো জীব। আকারে মানুষের হাতের কোড়ে আঙ্গুলের নখের চেয়েও ছোট। পেটের ভেতর উজ্জ্বল লাল রঙের এক অদ্ভুত আভা জ্বলজ্বল করছে, যেন কোনো বিপদ সংকেত। আপাতদৃষ্টিতে একে দুর্বল, ভঙ্গুর এবং নগণ্য মনে হতে পারে, কিন্তু সাবধান, এর এই স্বচ্ছ জেলি সদৃশ শরীরের ভেতরেই লুকিয়ে আছে প্রকৃতির এক অবিশ্বাস্য বায়োলজিক্যাল কোড, যা হিংসে করতে পারেন স্বয়ং দেবতারাও। দৃশ্যটি কল্পনা করুন। সময় ফুরিয়ে এসেছে, বার্ধক্যের ভারে নুয়ে পড়েছে শরীর, অথবা সমুদ্রের কোনো হিংস্র শিকারী তাকে ক্ষতবিক্ষত করেছে। সাধারণ নিয়মে বাঘ হোক বা তিমি, এটাই হওয়ার কথা ছিল জীবনের শেষ অধ্যায়। মৃত্যুর কালো ছায়া যখন তাকে গ্রাস করতে উদ্যত, যমদূত যখন দুয়ারে কড়া নাড়ছে, ঠিক তখনই ঘটে সেই হাড় হিম করা ঘটনা। সে মরে যায় না, সে তার দেহ ত্যাগ করে না, বরং সে প্রকৃতির সবচেয়ে বড় নিয়মটিকেই উল্টে দেয়। যেন কোনো এক অদৃশ্য জাদুমন্ত্রে সে সময়কে উল্টো পথে ঘোরাতে শুরু করে, ঠিক যেন কোনো সায়েন্স ফিকশন সিনেমা। তার পূর্ণাঙ্গ শরীর ধীরে ধীরে গলে যেতে থাকে, তার টেন্টাকলস বা সুরগুলো শরীরের ভেতর ঢুকে যায়, সে নিজেকে গুটিয়ে নেয়, কুকড়ে ছোট হতে থাকে। এক অদ্ভুত যন্ত্রণাদায়ক প্রক্রিয়ার মাধ্যমে সে সমুদ্রের তলদেশে একটি পিণ্ড বা সিস্টে পরিণত হয়। মৃত্যু যেখানে শেষ কথা বলে, সেখান থেকেই এ শুরু করে তার এক অবিশ্বাস্য প্রত্যাবর্তন। চোখের পলকে একটি পূর্ণবয়স্ক প্রাণী রূপান্তরিত হয়ে যায় একটি ছোট্ট কচি শিশুতে। ভাবুন তো, একজন আশি বছরের বৃদ্ধ যদি হঠাৎ করে আবার মায়ের গর্ভে ফিরে গিয়ে নবজাতক শিশু হয়ে জন্ম নেয়, কেমন হবে সেই দৃশ্য? কিন্তু কিভাবে, কোন জাদু বলে এটা সম্ভব? বিজ্ঞানের ভাষায় এই ভুতুড়ে প্রক্রিয়ার নাম ট্রান্সডিফারেন্সিয়েশন।
এটা অনেকটা এমন যেন একটি রঙিন প্রজাপতি হঠাৎ করেই ডানা গুটিয়ে আবার শুঁয়োপোকায় পরিণত হল। জেলিফিশটি তার শরীরের পরিপক্ক কোষগুলোকে নতুন করে প্রোগ্রাম করে। তার পেশি কোষ মুহূর্তেই বদলে যায় স্নায়ু কোষে কিংবা চামড়ার কোষে। সে তার ডিএনএকে আদেশ দেয়, থামো, রিসেট করো সবকিছু। প্রকৃতির এই নিখুঁত ইঞ্জিনিয়ারিং তাকে ফিরিয়ে নিয়ে যায় তার শৈশবে, যাকে বলা হয় পলিপ দশা। সেখান থেকে সে আবার নতুন করে বেড়ে ওঠে, আবার যৌবন পায়, আবার বার্ধক্য আসে এবং ঠিক মৃত্যুর আগে সে আবার শিশু হয়ে যায়। তাত্ত্বিকভাবে এই চক্রের কোনো শেষ নেই। যতদিন না কোনো তিমি বা কচ্ছপ তাকে পুরোপুরি খেয়ে ফেলছে, ততদিন সে অসীম, সে অবিনশ্বর। প্রকৃতি বড়ই রহস্যময়, বড়ই খেয়ালি। মানুষ হাজার বছর ধরে অমৃতের সন্ধানে হন্যে হয়ে ঘুরেছে, ল্যাবরেটরিতে কাটিয়েছে নির্ঘুম রাত, অথচ সমুদ্রের নোনা জলে ভাসমান এই তুচ্ছ মস্তিষ্কহীন প্রাণীটি সেই অমৃতের ভাণ্ডার নিয়ে কোটি বছর ধরে বেঁচে আছে। অমর জেলিফিশ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে মৃত্যু হয়তো সবার জন্য নয়। কিন্তু প্রশ্ন হল, স্মৃতিহীন এই অনন্ত জীবন কি সত্যিই আশীর্বাদ, নাকি একই জীবন বারবার ফিরে পাওয়া এক অনন্ত অভিশাপ? প্রকৃতির এই বিশাল রঙ্গমঞ্চে সে একাই এক চিরস্থায়ী অভিনেতা, যার নাটকের কোনো যবনিকা নেই, নেই কোনো শেষ।